আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম কাজী ফার্নিচার 2। আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রাশিদ ইসলাম। প্রতিনিয়ত চেষ্টা করি সবসময় আপডেট কিছু নিয়ে আসার এবং জিনিসের মধ্যে যদি কখনো পরিবর্তন হয় সেই জিনিসগুলো আপনাদের মাঝে উপস্থাপনা করা। তো আলহামদুলিল্লাহ শুরুতে ক্ষমা চেয়ে নিচ্ছি আব্দুর রহমান ভাইয়ের কাছে। উনি যখন ফার্নিচারটা অর্ডার দিয়েছিলেন তার কিছুদিন পরে আমি অসুস্থ হয়ে যাই, অ্যাক্সিডেন্টের দুর্ঘটনায় আমি হসপিটালে দীর্ঘ প্রায় 2 মাসের মতো হসপিটালে ভর্তি ছিলাম। আর দেখতেই পারতেছেন যে অবস্থা খুবই করুণ ছিল আমার, এই এক হাতে ছিল প্রায় 64টা সেলাই। তো যার কারণে আমাদের কিছু ফার্নিচার ডেলিভারি দিতে একটু সময় দেরি হয়ে গেছে, যেটা আমাদের 2-2.5 মাসের ডেলিভারির কথা সেটা 3 মাসের দিকে হয়ে গেছে বা 3.5 মাস এরকম সময় হয়েছে। এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, ফাইনালি সর্বোচ্চ চেষ্টা করার পর আমরা আব্দুর রহমান ভাইয়ের ফার্নিচারগুলো ডেলিভারি দিচ্ছি সিলেট হবিগঞ্জ। কি দিচ্ছি এবং কেমন কাঠ দিচ্ছি সে নিয়ে বিস্তারিত কথা বলবো। শুরুতে নিয়ে আসি চিটাগং সেগুন কাঠের খুবই লাক্সারি এবং খুবই আপনার কোয়ালিটিফুল dressing table, পাঁচ চাল ড্রেসিং টেবিল, যেটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। এই ড্রেসিং টেবিলটাকে উনি খুবই গর্জিয়াস করে নিয়েছেন নকশা দিয়ে। দেখতেই পারতেছেন নকশাটা উনি চয়েস করে দিয়েছিলেন ওনার মতো করে। আমরা সেই নকশাটাকে যতটুকু সম্ভব হয়েছে ছোটর মধ্যে যেভাবে ফুটানো যায় সেইভাবে ফুটিয়ে কিন্তু এই নকশাটা করা হয়েছে। আর এইখানে যে চিটাগাং সেগুন কাঠের প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন সেগুলো হচ্ছে আপনার বলা চলে 100% শাড়ি কাঠ, মানে 100% বলা চলে যে 100% শাড়ি কাঠ এবং পিওর কাঠ। এবং এই সমস্ত কাঠের মধ্যে কোনো ত্রুটি করা হয় না, যেমন কাঠ উনি চাইছেন তেমন দেওয়ার চেষ্টা করছি এবং টাকাটাও কিন্তু উনি তেমনই পেমেন্ট করছেন। এমন তো না যে জিনিস ওনাকে ভালো দিয়েছে আপনাদেরকে একটু কম দিয়েছে কিন্তু টাকাটা কম, তা না। উনি এই যে পাঁচ চাল ড্রেসিং টেবিলটা উনি নিছেন এবং যে শোকেসটা নিয়েছেন, আমি শোকেসের কাঠগুলো ধারাবাহিকতায় দেখাবো। ড্রেসিং টেবিলের কাঠটা আমি অন্ধকার, তারপর আমি সাইড দিয়ে একটু দেখানোর চেষ্টা করি, একটু দেখেন কাঠের কালার কোয়ালিটি এগুলা দেখার চেষ্টা করেন। হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠের গর্জিয়াস নকশা করা, দামি তালা ব্যবহার করা এবং একটা মাঝখানে ডোয়ার আছে, দুই পাশে দুটো ছোট পাল্লা আছে এবং এখানে স্পট লাইট আছে, যেটা আপনার এইগুলো জিনিসের সৌন্দর্যটাকে বহুগুণ বাড়িয়ে দিবে। তো এই চিটাগাং সেগুন কাঠের ড্রেসিং টেবিলটা আমরা আব্দুর রহমান ভাইয়ের জন্য যেভাবে তৈরি করছি এইভাবে যদি নিতে চান এই সেম কোয়ালিটি, তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। 35,000 টাকা হলে কিন্তু এই চমৎকার পাঁচ চালটা নিতে পারবেন। আর আমাদের রেগুলার যে পাঁচ চালগুলো থাকে সেগুলো নিলে কিন্তু আপনার প্রাইস পড়বে 28,000 টাকা। বুঝতে হবে পার্থক্যটা, বুঝতে হবে। পার্থক্যটা না বুঝলে কিন্তু পরবর্তীতে আমাদের দেওয়া দিতে পারবো না। আর এখানে দেখেন ওনার যে পাঁচ চাল, পাশাপাশি দুইটা আমাদের পাঁচ চাল আছে, ওইটারও ভিডিও পাবেন। তো কাঠের মধ্যে আমরা একটু কোয়ালিটির একটা বিষয়টা আপনাকে দেখাবো। এই যে চিটাগাং সেগুন কাঠের ওনার সাইডের কাঠগুলো আপনারা দেখেন, এবং নিচ পর্যন্ত দেখেন সম্পূর্ণ শাড়ি কাঠ। আমি যে 100% বলি, কখনো আমি কোনো মালে 100% বলি না। তা 100%-এর মতো কাঠ দেওয়া হয়তো পুরো শোকেসে 2-1% বা 2-3% থাকতে পারে, কিন্তু যেটাকে পলও ধরা চলে না, 2-1% থাকতে পারে, আমার অগোচরে থাকতে পারে। হ্যাঁ, আমি চেষ্টা করি সর্বোচ্চ পিওর একটি মাল দেওয়া, বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে গামারি। এবং যে নিচের ডিজাইনগুলো দেখতেছেন খুব গর্জিয়াস করে উনি নিয়েছেন, উনি আমাকে ডিজাইন বলছেন, আমি ওই অনুযায়ী করে দিয়েছি। এই শোকেসটি ওনার জন্য যেভাবে আমরা তৈরি করেছি ঠিক এইভাবে যদি নিতে চান বাহিরে চিটাগাং সেগুন ভিতরে গামারি দিয়ে, তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে 60,000 টাকা। আর যদি আপনারা ইয়া করেন, মানে শাড়ির ক্ষেত্রে একটু কম বেশ করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু দামও আর একটু কম বেশ করা যাবে। তো অনেক রাত হয়ে গেছে, আর এই শোকেসের মধ্যে সর্বদিক দিয়ে ডিজাইন করা, কাঠের দিক দিয়ে যতটুকু সম্ভব হয়েছে আমাদের সর্বোচ্চ কোয়ালিটি করেই কিন্তু এই ডিজাইনগুলো করা। যাই হোক, অল্পর মধ্যে বোঝানোর চেষ্টা করছি। বিস্তারিত জানার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সেই নাম্বার যোগাযোগ করবেন। প্রয়োজনে সরাসরি শোরুমে এসে আমাদের সাথে ভিজিট করে আলাপ আলোচনা করার মাধ্যমে আপনারা অর্ডার দিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।